আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন পকেট নান তৈরির রেসিপি। কি এটা দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা একবার যদি কেউ না খায় তবে বুঝতেই পারবে না। আর এই পকেট নান যদি একবার কেউ খায় বারবার খাওয়ার জন্য বায়না করবে। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। চিকেন পকেট নান বানানোর জন্য প্রথমে একটি ডো বানাতে হবে। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হাতের কাছে থাকলে দেবেন, না হয় স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট, এক চা চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডো বানানোর জন্য নিয়েছি কুসুম গরম পানি। চাইলে কিন্তু আপনারা কুসুম গরম তরল দুধটাও নিতে পারেন। কুসুম গরম পানি নিয়ে আমি অল্প একটি সফট do বানিয়ে নিচ্ছি। তো আমি অল্প অল্প পানি নিয়ে ডোটাকে কিছু সময় মথে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও সুন্দরভাবে মথে তারপরে ডোটাকে একদম সফট বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেবো প্রায় চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি মুরগির বুকের একটা মাংস এভাবে কেটে নিয়েছি আর কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর নিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, যেহেতু এখানে সয়া সস অ্যাড করব তাই লবণটা বুঝে দিতে হবে। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া আর দিয়েছি এক চা চামচ পরিমাণ সয়া সস। দিয়ে এখন আমি চিকেনটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকেও আমি বিশ মিনিট মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পরে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চিকেনটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন এই চিকেনের মাঝে আমি একটি ডিম ভেঙে দিয়েছি। ডিমটা দিয়ে তারপরে আমি আবারও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এই চিকেনের সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আর চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার।
এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দরভাবে শুকনো উপকরণটা রেডি করে নিয়েছি। তো ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি। এখন আমি এখান থেকে চিকেনের টুকরোগুলো এভাবে নিয়ে তারপরে আমি ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে চিকেনগুলোকে কোট করে নিচ্ছি। আমি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিচ্ছি আর সবগুলো চিকেন কিন্তু আমি একইভাবে কোট করে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। আর হাতের কাছে যদি আপনাদের কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে সুন্দরভাবে এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণের মাঝে গড়িয়ে নিয়েছি। তো সবগুলো চিকেন কিন্তু আমি একইভাবে কোট করে নিয়েছি। সবগুলো চিকেন কিন্তু আমার একদম রেডি করা হয়ে গেছে। এখন আমি একটি সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ চিলি সস নিয়েছি, নিয়ে নিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ, সয়া সস এক চা চামচ পরিমাণ আর এক চা চামচ নিয়েছি মরিচের গুঁড়া। আর আমি কিন্তু ঝালটা একটু বেশি দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে সসের মিশ্রণটা। এবার আমি চিকেনগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, না হয় কিন্তু দেখা যাবে তেলের মাঝে চিকেনের টুকরোগুলো দেওয়ার পরে ময়দা এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আপনি দিয়ে কোট করেছেন সেই কোট করা ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গা থেকে খুলে আসতে পারে চিকেনের। তো চিকেনটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তবে কিন্তু চিকেনগুলো ঠান্ডা হওয়ার পরে চুপসে যেতে পারে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি চিকেনগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু এই একই প্যানে চিকেনগুলোকে রান্না করব। এর জন্য কিন্তু তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি, কারণ সবগুলো তেল আমার লাগবে না। তো এই তেলের মাঝে দিয়েছি আমার সেই যে টমেটো আর টমেটোর যে সস, মানে সসের মিশ্রণটা দিয়েছি। দিয়ে এখন আমি পানি দিয়ে সুন্দরভাবে এটাকে একটু কষিয়ে এর মাঝে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা যে চিকেনের টুকরোগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। আর এটাকে খুব বেশি সময় কিন্তু জাল করতে হবে না, এটাকে জাস্ট কয়েক মিনিট, তিন থেকে চার মিনিট রান্না করলেই হয়ে যাবে। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি মধু। আমার হানি গার্লিক চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা যে কি পরিমাণ মজার হয়েছে সেটা কিন্তু না খেলে বুঝতেই পারবেন না। একটুখানি মধু দিলে এটার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে করবেন। তো সাদা তিলটা দেওয়ার পরে এবার আমি একটু নেড়ে চেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে।
চুলা থেকে এখন আমি এই চিকেনের প্যানটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, চিকেনটা কিন্তু সুন্দরভাবে আমার রেডি। এখন আমি যেই ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন চল্লিশ মিনিট পর ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটার ভেতর থেকে আমি বাতাস বের করে দিচ্ছি, জাস্ট এভাবে একটু মথে তারপরে বাতাসটা বের করে দিয়েছি। এখন আমি এটাকে তিনটা ভাগ করে নিচ্ছি। ডোটাকে আমি তিনটা ভাগ করে তিনটা লেচি করে নিয়েছি, আর লেচিগুলো এভাবে গোল করে নিয়েছি। এখান থেকে একটা লেচি রেখেছি, বাকি লেচি একটা সাইডে সরিয়ে রেখেছি। সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলবেন না, আবার একেবারে মোটা করেও বেলতে যাবেন না। দেখতেই পাচ্ছেন রুটিটা কেমন করে বেলেছি। এখন আমি এরকমের একটি ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের ছোট যে জারগুলো, সেখান থেকে এই জারটা নিয়ে আমি এভাবে গোল গোল করে রুটি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বয়মের মুখা অথবা যে কোনো বাটি দিয়েও এভাবে রুটি কেটে নিতে পারেন, অথবা ছোট ছোট লেচি করে তারপরে রুটিগুলো বানিয়ে নিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় কি, এভাবে করে রুটিগুলো বানালে এই রুটিগুলো একদম সবগুলো এক সমান হয় আর দেখতেও সুন্দর হয়। তো সবগুলো কিন্তু রুটি একইভাবে বানিয়ে নিচ্ছি। আর সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এবার ভাজার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে আমি এই ছোট ছোট রুটিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে অবশ্যই প্যানটাকে গরম করে নিতে হবে, তারপরে রুটিগুলো দেওয়ার পরে আমি চুলার আঁচ কমিয়ে দিয়েছি। এবার একটা সাইড যখন কিছুটা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে এই রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু রুটিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে তারপরে ভেজে নিতে হবে। রুটিগুলো প্যানে দেওয়ার আগে অবশ্যই কিন্তু প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর যখন আপনি এভাবে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা ভাজবেন, দেখবেন একটা সময় রুটিগুলো সবগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি আর রুটিগুলো একদম ফুলে উঠছে। জাস্ট স্প্যাচুলার দিয়ে আমি একটু আলতো হাতে এভাবে চাপ দিয়ে দিচ্ছি যাতে রুটিগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। তো আমি কিন্তু রুটিগুলোকে আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ পাঁচটা রুটি পাঁচটা রুটি কিন্তু একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। এবার আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি আর সবগুলো রুটি কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। রুটিগুলো ভাজা হয়ে গেছে।
এখানে আমি দুই টেবিল চামচ নিয়েছি টমেটো সস আর এক টেবিল চামচ মেয়োনিজ নিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়েই আমি হচ্ছে এই নানের ভিতরে দিয়ে তারপরে ডেকোরেশন করব। তো দেখুন মাশাআল্লাহ, রুটিগুলো কিন্তু আমার একদম হয়ে গেছে আর অনেক বেশি সফট হয়েছে। এটাকে কিন্তু আপনারা চাইলে মিনি নানও বলতে পারেন, মানে ছোট নান। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে আর একদম সবগুলো কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি আপনাদের একটি নান রুটির ভেতর কেটে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালি জালি হয়েছে, একদম সফট হয়েছে। তো আমি একটু বেশি কেটে নিচ্ছি কারণ আপনাদের দেখাবো, তাই আমার এটাকে একটু বেশি কেটে নিতে হবে। তো আমি এই যে কেটে নিয়েছি আর দেখুন মাশাআল্লাহ এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে। আর এতখানি কাটতে হবে না, আপনাদের দেখানোর জন্য আমি এতখানি কেটে নিয়েছি। তো আমি এখন একটি পকেট চিকেন নান বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কতটা সুন্দরভাবে মানে বানিয়ে নেওয়া যায়, সহজভাবে, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এই যে আমি কেটে নিয়েছি ঘুরিয়ে, সামান্য একটু মুখটা কেটে তারপরে এই যে সস আর মেয়োনিজের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে এভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে এর মাঝে রেডি করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো তার আগে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা কিন্তু চাইলে শসা গাজরও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিচ্ছি না, তাতে কিন্তু টেস্ট আরও বেশি ভালো আসবে। এখন আমি রেডি করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ রেডি আমার চিকেন হানি গার্লিক নান। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে আর আমার বাচ্চারাও অনেক বেশি মজা করে খেয়েছে। চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে, জাস্ট অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।